গীতা দেবীর যমজ ছেলে ছিল নকুল আর মুকুল, যাদের স্ত্রী ছিল নয়না আর সুনয়না। বিয়ের পর থেকে নকুল আর মুকুলের খালি ঝগড়া হতো। তাই গীতা দেবী আজ তার সমস্ত সম্পত্তি ভাগ করছিল। এই বাড়িতে আর সব খেতে তোমাদের দুজনের সমান অধিকার, তোমাদের দুজনেই সমান অধিকার পাবে। তোমাদের দুজনের ঝগড়া করার কোনো দরকার নেই। আমার আর আমার স্বামীর যা কিছু রয়েছে সবকিছুই তোমাদের মধ্যে সমান ভাগ হবে।
ঠিক আছে মা, তুমি যা আদেশ করবে।
সেদিন থেকে ঘরের মাঝখানে একটা লাইন টেনে দেওয়া হলো। একই বাড়িতে দুটো উঠোন হয়ে গেল, আর দুটো জায়গাতেই আলাদা আলাদা রান্না তৈরি হতো।
মা, এবার যখন সবকিছুর ভাগ হয়ে গেছে তখন এটাও করে নেওয়া যাক। একদিন তুমি আমার বাড়িতে খাও আর একদিন দাদার ওখানে।
এটাও ঠিক আছে। সেই থেকে গীতা দেবী এক বেলার খাবার খেত নকুলের কাছে আর আরেক বেলার খাবার খেত মুকুলের কাছে। সম্পত্তির সাথে সাথে মাও ভাগ হয়ে গেছিল, আর এসবের কারণ ছিল নকুল আর নয়না। নয়না সব সময় নকুলকে উস্কানি দিত। আমার তো মনে হয় তোমার মা মুকুলদের বেশি সম্পত্তি দিয়েছে।
এমনটা হতে পারে না, মা তো সবটা সমান ভাগে ভাগ করেছে।
তাও বুঝতে পারছি না, মুকুল আর সুনয়না দেখি তোমার মায়ের খুব যত্ন নেয়, মায়ের সেবা করে। এমনি এমনি কেউ কেন মায়ের এভাবে সেবা করবে?
আরে তুমি না, মুকুল এই রকম, ও বরাবরই মাকে বেশি ভালোবাসে।
কিন্তু সুনয়না ও কেন সেবা করবে?
কারণ বৌদি দাদার সব কথা শোনে, বুঝেছ? ও তোমার মতো নয় যে নিজের স্বামীকে আঙুলের উপর নাচাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমাকেই দোষ দাও। আমি তো সবার ভালোর জন্য বলেছিলাম যে ভাগ করে দেওয়া হোক। এমনিতেও তোমার মায়ের বয়স হয়ে গেছে, ভবিষ্যতে কি হয় কে জানে। ভালোই তো হলো যে তাড়াতাড়ি টাকা আর সম্পত্তির ঝামেলা মিটে গেল। এবার অন্তত তোমার মায়ের ওপরে কোনো বোঝা থাকবে না তো।
এবার হয়েছে তো, ছেড়ে দাও।
সেখানেই অন্যদিকে মুকুল আর সুনয়না মায়ের সেবা করতে ব্যস্ত ছিল। মা, আমি তোমার পছন্দের বেসনের লাড্ডু বানিয়েছি। বাহ, খুব ভালো।
আর মা, আমি কবিরাজকে তোমার কোমরের ব্যথার কথা বলেছি, বুঝেছ? উনি বলেছেন সন্ধেবেলা ওনার থেকে তেল নিয়ে নিতে, সেই তেলে তোমার কোমরের ব্যথা ঝট করে উধাও হয়ে যাবে।
ভালো কথা, ভালো থাকো তোমরা দুজন, সব সময় ভালো থেকো। গীতা দেবী মুকুল আর সুনয়নাকে আশীর্বাদ দিচ্ছিল, আর এটা দেখে নয়না রাগে ফেটে পড়ল। সন্ধেবেলায় যখন নয়নার পালা এলো তখন নয়নাও খাবারের সাথে মিষ্টি বানালো। এই নিন মা, আপনার পছন্দের পনিরের তরকারি, রুটি, রায়তা, ভাত আর রসগোল্লা।
বাহ বাবা, আজ কি বিশেষ কিছু আছে? বিশেষ কিছু না, এই একটু বানাতে ইচ্ছে হলো। তুমি আমার ছেলের বউ, তোমাকে আমি ভালো করে জানি। তুমি পারলে তো রান্নাঘরেই যাও না। কি যে বলেন মা, আপনিও। ভালো কথা যে তুমি এত খাবার তো বানিয়েছো, ভগবান তোমায় সুবুদ্ধি দিক। দুজনকে দেওয়া আশীর্বাদে পার্থক্য ছিল। এসব শুনে নয়না আরো রেগে গেল ও মনে মনে প্যাচ কষতে লাগলো। গীতা দেবীর মুকুল আর সুনয়নার ভালো মানুষই পছন্দ ছিল। সে জানত যে এরা দুজন সেবা বিনা কোনো স্বার্থে করে। অন্যদিকে নকুল আর নয়না ছিল খুবই স্বার্থপর। তাদের সব কিছুর পেছনেই কোনো না কোনো স্বার্থ ছিল। কয়েক বছর অবধি সবকিছুই এইভাবেই চলতে থাকলো।